একটা মানুষ অনেক কষ্ট করে নিজের জীবনটাকে সুন্দর করে সাজায়, আর কিছু এমন মানুষ থাকে যারা সেই সুন্দর জীবনটাকে সুন্দরভাবে নষ্ট করে দেয়। মানুষ মানে মান আর হুঁশ দুটো নিয়েই কিন্তু একটা মানুষ, কিন্তু এখনকার মানুষের মধ্যে সেই মান আর হুঁশটা পাওয়া যায় না। বলতে পারো সত্যি বলতে পশুদের মধ্যে যে ভালোবাসাটা, যে বিশ্বাসটা করা যায়, একটা মানুষকেও সেটা করা যায় না। আজকালকার দিনের মানুষ ঠিক এতটাই ভয়ঙ্কর, বীভৎস খারাপ মানুষ হয়ে গেছে। যাই হোক, অনেক কথাই বলতে থাকলাম। এই ভিডিওগুলো আমার গ্যালারিতে ছিল অনেক দিন আগের, এগুলো নভেম্বর বা ডিসেম্বরের video গ্যালারিতে পড়েই ছিল, পোস্ট আর করা হয় না। তোমরা তো জানো আমি রেগুলার ব্লগ পোস্ট করতে পারি না, আর এখন বিভিন্ন কারণে সেটাও হয়ে ওঠে না, মাঝে মাঝে যেটা করতাম। আর গ্যালারিতে ভিডিওটা পড়েই ছিল, আর তাই খুঁজতে খুঁজতে আজকে ভিডিওটা পেয়েও গেলাম। আর ভাবলাম ব্লগটা বানিয়ে পোস্ট করে দিই, কেন রেখে দেবো বলো শুধু মুধু গ্যালারির মধ্যে, যেহেতু আমাকে পোস্ট করতে হবে। কিন্তু আমি এতটাই কুঁড়ে, এতটাই অলস যে সব কাজ দেরিতে করি। আচ্ছা, এই যে সব দেরিতে আমার হয়, আমি সেই জন্য আমার বাড়িতেও বলি জানো তো, আমার বিয়েটা দেরিতে হবে। আর আমার বাড়ির লোক তো সেই নিয়ে মাথা খারাপ করে দেয় আমার। যাই হোক, আমার মাংসটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছিলো। এবার তোমরা অনেকেই দেখো শুধু আমি চিকেনের video বানাই, কি করব বলো, ওই একটা দিনই যে বাড়িতে থাকি রবিবার, তাই আর অন্য video করতেই পারি না। আর রবিবার সম্ভবত সবার বাড়িতে চিকেন রান্না হয়, সেই জন্য আমার ভিডিওতে তোমরা যে কটা দেখো যে আমি একটু রান্না করছি, চিকেন রেসিপিগুলোই আসে জানো তো। মাঝে যদি কোনো দিন ছুটি পেতাম বা বাড়িতে থাকতাম, সেদিন কোনো না কিছু রান্না করে তোমাদের সাথে video শেয়ার করতাম, কিন্তু সেটা আর হয়ে ওঠে না জানো তো। যারা যারা আমার ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আমার বন্ধু যদি হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর যারা নতুন নতুন আমার ভিডিওটা দেখছো তাদেরকেও বলবো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এরকম video ক্রিয়েটার আছো, ফার্স্ট টাইম আমার video দেখছো, তো অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করে যেও কিন্তু সেই কথাটা, তাহলে আমিও কিন্তু অবশ্যই তোমার প্রোফাইল চ্যানেল থেকে অবশ্যই ঘুরে আসবো, তোমার video দেখবো, তোমার লাইক কমেন্টও করবো। বন্ধু হয়ে বন্ধুর পাশে তো থাকতেই হবে, তাই না? একে অপরের পাশে যদি না থাকি তাহলে আর কিসের বন্ধু হলাম, কিসের মানুষ হলাম? কিন্তু এখনকার মানুষ আর সেটা করে না। যতক্ষণ তুমি তার ভালো করবে ততক্ষণ ভালো, আর ভালো না করতে পারলেই তো তোমার পিছনে বাঁশ দেবে। এটাই এখনকার মানুষের স্বভাব হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি ঘরটাও মুছে ফেললাম। আর হ্যাঁ, এই ঘর মোছার ভিডিওটাও কিন্তু অনেক দিন আগে, তখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, আর সেই জন্য আমি নাইটির ওপরে এই টপটা পরে নিয়েছিলাম, পরে নিয়ে ঘরটা মুছছিলাম। আর এখন যে তোমরা ভিডিওটা দেখছো তেঁতুল ছাড়ানোর, এই ভিডিওটা কিন্তু রিসেন্টলি দু তিন দিন আগের video. আমাদের কিন্তু নিজেদের গাছে তেঁতুল ছাড়ানো হয়েছে। আর তেঁতুল মানেই তো উফ, দেখলেই জিভে জল চলে আসে, তাই না? তেঁতুল মাখা, তেঁতুলের চাটনি, টক।